তৃতীয় ব্যবসায়িক চক্র বা three circle rule of business. যে কোনো প্রকার বিজনেস শুধুমাত্র দেখে বা অন্য কেউ সেই কাজটি করছে এবং প্রচুর অর্থ উপার্জন করছে, আপনি যদি সেই কাজটি শুরু করেন তাহলে হয়তো অনেকেই বলবে সেখানে সফল হওয়ার সম্ভাবনা টেন পারসেন্ট। কিন্তু যদি এই বিশেষ সূত্রটি আপনি নিজের গোল পূরণ করার জন্য ব্যবহার করেন, তাহলে আপনি যে কোনো পেশায় থাকুন না কেন, যে কোনো প্রকার বিজনেস শুরু করতে চান, আপনি খুব সহজে সেই ফিল্ডে সাকসেসফুল হবেন। এবং মনে রাখতে হবে, সফলভাবে ব্যবসা করতে এবং ভবিষ্যতে এক বড় লক্ষ্যের দিকে চলার জন্য ও সেই লক্ষ্যকে পাবার জন্য এই সূত্র ব্যবহার করুন। আমি সুজয়, আর আমাদের কোম্পানি Solve Business Consultancy র তরফ থেকে সূত্রটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সম্ভব হলে সূত্রটি খাতায় লিখে নিতে পারেন। সূত্রটি বলতে হলে প্রথমে লক্ষ্য করুন, আমরা দেখতে পাচ্ছি বড় একটি সার্কেল, তার মধ্যে তিনটি ছোট সার্কেল। প্রথম সার্কেলের পর সেকেন্ড সার্কেল, তারপর থার্ড সার্কেল, তারপর আবার প্রথম সার্কেল। এইভাবেই সার্কেলের স্টেপগুলো ফলো করতে হবে। প্রথম স্টেপ অফ সার্কেল মোটিভেশন, অর্থাৎ উইল পাওয়ার। আপনি কোনো কাজ কেন করবেন, কী কারণে করবেন এবং এর থেকে আপনি কি অর্জন করতে চান, অর্থাৎ হোয়াই, কেন। এই প্রশ্নের উত্তর একটি পাতায় প্রথম পেজে লিখে ফেলুন। তখন মনের মধ্যে থাকা সমস্ত ইচ্ছা ক্লিয়ারভাবে একটি ছবির মতো হয়ে যাবে। এরপর দ্বিতীয় স্টেপ বা সার্কেল, আইডিয়া বা ফর্মুলা। এবার দ্বিতীয় পেজে লিখে ফেলুন আপনি যে কাজটি করতে চান সেই কাজটি করার জন্য আপনার কি কি স্কিল প্রয়োজন, কী ধরনের ট্রেনিং দরকার, কোথায় সেই ট্রেনিং নেবেন, সরকারি, বেসরকারি বা অনলাইন বা অফলাইন, কোথা থেকে পারফেক্ট আইডিয়া বা ফর্মুলা পাবেন। কারণ প্র্যাকটিক্যাল নলেজ না থাকলে কোনো রকমভাবে আপনি আপনার লক্ষ্যে সফলভাবে পৌঁছাতে পারবেন না। তাই মনে সকল চিন্তাভাবনা, প্রশ্ন, জ্ঞান, স্কিল সমস্ত প্রকার কাগজে লিখে ফেলতে হবে এবং একটা প্রজেক্ট হিসাবে সেই কাগজকে ফলো করে স্টেপ নিতে হবে।
মনের চিন্তাভাবনাগুলিকে অক্ষরের আকার দিতে হবে। এরপর থার্ড স্টেপ বা থার্ড সার্কেল, এটিকে অ্যাকশান বা পদক্ষেপ নেবার কথা বলা হয়েছে। এখানে আপনি যে কাজটি করতে চান সেটার খুব অল্প সময় বা খুব অল্পভাবে কাজটি করুন, অর্থাৎ খুব অল্প পরিমাণে ক্যাপিটাল নিয়ে শুরু করুন আপনার স্বপ্নের প্রজেক্ট। এখানে অল্প পরিমাণ বা স্মল স্টেপ বলতে বোঝানো হয়েছে ধীরে ধীরে লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া, এবং অল্প পরিমাণ ক্যাপিটাল বলতে টোটাল ক্যাপিটালের টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের বেশি নয়। ধীরে ধীরে বিজনেসে যখন চালু হয়ে যাবে, সফলভাবে দেখতে পাচ্ছেন যে আপনি এগোতে শুরু করেছেন, তখন ফিফটি টু সিক্সটি পার্সেন্ট টাকা আরও ইনভেস্ট করুন। এক্ষেত্রে আপনি তখন ব্যবসাকে বড় করার জন্য আর কি কি স্টেপ নিতে পারেন সেটিও ধীরে ধীরে বিজনেসে অ্যাপ্লাই করুন। এইভাবে স্টেপ বাই স্টেপ কাজ করতে গিয়ে যখন আপনি কোনোভাবে ডিমোটিভেটেড হবেন তখন ফলো করুন স্টেপ ওয়ান, সার্কেল মোটিভেশন। কেন আপনি কাজটি শুরু করছেন, কেন আপনার এই কাজটি প্রয়োজন, এর থেকে আপনি কি পাবেন, সেই সমস্ত কিছু পুরনো শক্তি আবার ফিরে পাবেন। এবং শুরু যখন করেছিলেন কাজটি, সেই প্রথমকার দিনের সমস্ত কিছু আপনার মনে পড়ে যাবে। আবার আপডেট করে ফেলুন আপনার সমস্ত কিছু। হাজার বাধার মধ্যে আপনার বিজনেসটি সহজে চালিয়ে যান। নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলুন এই সার্কেলটিকে ফলো করে। জীবনে যে কোনো ব্যক্তি তার যে কোনো গোল বা লক্ষ্য পূরণের জন্য এই সূত্র ব্যবহার করতে পারেন। এটি একটি বাস্তব প্রমাণিত ফর্মুলা। তাই এই ধরনের বিজনেস টিপস, ফর্মুলা ও প্রজেক্ট সঠিকভাবে আমাদের বাস্তব অভিজ্ঞতা জানাতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং লিঙ্ক ও শেয়ারের মাধ্যমে আমাদের জ্ঞান ও আমাদের বাস্তব অভিজ্ঞতা সকলের মধ্যে ছড়িয়ে দিতে সাহায্য করুন, যাতে প্রত্যেকটি মানুষ তাদের মনের মতো কাজ বেছে নিয়ে নিজের কর্মসংস্থান করতে পারেন। ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। আমাদের পক্ষ থেকে আপনাদের সকলকে জানালাম নমস্কার।